তো কোনোদিন স্বার্থের জন্য কাজ করে না, সন্তানের উপকার করে, সন্তানের টাকা দেখে না, পয়সা দেখে না। আমার মা, আমি আমার মার কথা বলি, আমার মা এখনো ডিম বেচা টাকা আমারে যখন বাড়িতে যাই দেয়, আমি যদি মোবাইলে তিরিশ টাকা ফ্লাক্সি দেই, আমার মা কই তুই যান বেশি ফ্লাক্সি দিস না, কারণ তোর টাকা আছে কিনা জানি না। আমি বললাম মা রে, প্রত্যেক রাত তো আমি কোরআনের কথা বলে কিছু না কিছু তো পাই। মা বলছে আমার কলিজায় মনে হয় আমার সন্তান মনে হয় না খেয়ে আছে, কারণ মা এমন একটি নাম, পৃথিবীর কেউ মায়ের মতো হবে না, মায়ের মতো কেউ পৃথিবীতে হবে না। এবার আমার ভাইরা বখতার ইবনে হিশাম বলছে, আমার মা আমার কাছে এসে বলছে, বখতার রে, আমার আগে তুই মইরা যাবি এটা হতেই পারে না, কারণ আমি মা, সন্তানের লাশ কেমন করে গ্রহণ করব। বখতার রে, একটা কথা বলি, তুই মন খারাপ করিস না। আমরা মক্কায় দেখেছি মুহাম্মাদের লা ইলাহা ইল্লাল্লাহ কালেমা পড়ে অনেকে অনেক কিছু খেয়েছে, অনেক কিছু করেছে, মুহাম্মাদের কালেমা পড়া ভালো হয়ে গেছে। ও বখতার, শোন রে বখতার, এই তো মধু, এই তো পানি, বখতার রে, তুই ঘরের দরজা বন্ধ কইরা দিয়ে মুহাম্মাদের কালেমা পড়, লা ইলাহা ইল্লাল্লাহ পড়। এই মুহাম্মাদের কালেমা পড়া তুই পানির ভিতরে একটা ফু দে, তুই এই মধুর ভিতরে একটা ফু দে, এই ফু দিয়া মধু পান কইরা দেখ, আমি মা বলছি তোর রোগ সুস্থ হয়ে যাবে। কারণ কোরআন হলো শিফা, কালিমা হলো শিফা। কথা বলেন না কেন, ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমের ভিতরে সুন্দর করে বলেন, ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন ওয়া লা ইয়াজিদুয যালিমিনা ইল্লা খাসারা। এই কোরআন মুমিনদের জন্য শিফা, আর জালিমরা এই কোরআন থেকে কোনো ফায়দা পাবে না। জালিমদের সামনে যখন কোরআন বলা হবে, জালিমদের মুখগুলো বাঁকা হবে, মুখ করে থাকবে। কথা কন না কেন? আরো জোরে বলেন না কেন, ঠিক কিনা? এই কোরআন কেমন শিফা রব্বুল আলামিন এই কোরআনের প্রথম সূরা দিয়েছেন আল্লাহ পাক সূরাতুল ফাতিহা। আমরা জানি কি জানি না? সবাই কথা বলেন, জানি কি জানি না? আল্লাহ রাব্বুল আলামিন সূরা ফাতিহার ব্যাপারে সুন্দর করে জানায় দিয়েছেন, ওয়ালাকাদ আতাইনাকা সাবআম মিনাল মাসানি ওয়াল কুরআনাল আযীম।
এমন সাতটি আয়াত দিয়েছি, এই সাতটি আয়াত করে কেউ যদি ফু দেয়, আল্লাহ তাআলা তার মনের আশা পূরণ করে, রোগ থেকে শিফা দান করে। এই সূরা ফাতিহার পঞ্চাশটা নাম, তার মধ্যে হলো সূরাতুশ শিফা। জোরে বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ নবী বলেন, আমি যখন অসুস্থ হয়ে পড়তাম, দুনিয়ার কিচ্ছু দিয়ে আমি সুস্থ হতাম না, আমি সূরা ফাতিহা পড়ে পানির ভিতরে ফু দিতাম, সূরা ফাতিহার বিনিময়ে আল্লাহ পাক আমাকে সুস্থ করে দিতে। আমলটা করতে পারবেন কি পারবেন না? জোরে বলেন, পারবেন কি পারবেন না? আমার ভাইয়েরা ডাক্তারের কাছে যান, ডাক্তারের কাছে যেতে নিষেধ করছি না, ডাক্তার হলো ওসিলা, কিন্তু সব ডাক্তারের একমাত্র মালিককে সে আল্লাহর কিতাব থেকে আপনি একটু ফু দেন। কিন্তু আজকে ফুর নামের ধান্দাবাজি আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? আজকে পীর সাহেবদের ধান্দাবাজি, বিভিন্ন ভণ্ড বাবা, আগলা বাবা, দয়াল বাবা, পাগলা বাবা, কথা কন না কেন? মাজার আর দরগা আজকে শিরিক দিয়ে ভরে গিয়েছে। কিন্তু আমি আপনাদেরকে বলবো বাবা, ও কামতারার মুসলমান, শুধুমাত্র কোরআন থেকে ফু দিবেন, এটা ইসলামে জায়েজ আছে। আপনার মা বেঁচে আছে, আপনার মায়ের কাছ থেকে ফু নেন। আল্লামা সাইদি সাহেবের ছেলে রাফিক বিন সাইদি, আমরা তখন ছোট ছিলাম, দুনিয়া থেকে রাফিক বিন সাইদি বিদায় নিয়েছেন। বাবার যেদিন রায় দিয়েছেন, যেদিন আল্লামা সাইদি সাহেবকে ধর্ষক বলেছে, সেই দিন রাফিক বিন সাইদি ওই কোর্টের ভিতরে স্ট্রোক করে দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়েছে। কারণ আল্লামা সাইদি কোরআনের দাওয়াত দিয়েছে, শত শত অমুসলিম মুসলমান হয়েছে আল্লামা সাইদির হাতে। সেই সাইদিকে যারা ধর্ষক বলেছে, আমার ভাইয়েরা দুই হাজার নয় সাল থেকে তেইশ সাল পর্যন্ত পরিকল্পিতভাবে জেলখানায় বন্দি করে হাসি মুখে হাসপাতালে ঢুকেছে আল্লামা সাইদি। সেই সাইদি সাহেবকে আমার প্রিয় বন্ধুগণ, আমার প্রিয় ভাইয়েরা, পরিকল্পিত বিষ প্রয়োগ করে হত্যা করেছি। আমরা দ্বিতীয় স্বাধীনতার পর আমরা ওই সকল জালেমদের বিচার চাই।